316 গ্রেড হানিকম কড়াই, যেগুলো একসাথে 10 কেজি মাংস আসবে, সবচেয়ে বড় 40 সেন্টিমিটার।
টাকা।
এটা কিন্তু দেখা যায় নন স্টিকে কালার করা থাকে, স্টিল চামচ ব্যবহার করা যায় না। আর এটা কিন্তু ডাইরেক্ট স্টিল চামচ, চাকু আমার হাতে, 38 সেন্টিমিটার। এটার ভিতরে মাংস আসবে 8 কেজি, পোলাও আসবে 4 কেজি। 36 সেন্টিমিটার, 6 কেজি মাংস, 3 কেজি পোলাও ভুনে কিছু আসবে। যেগুলো হানিকমের, যেগুলো যে ভাজি ভুনা করে না, ডিম পোস্ট করে মাছটা ফ্রাই করার জন্য। এটা দিচ্ছে ফ্রাইপ্যান সিস্টেম, মানে যেটাকে ভাজি ভুনা করতে পারবেন, রুটি পরোটা করতে পারবেন। আর এখান দিচ্ছে আমরা 3 সাইজের ফ্রাইপ্যান। এই প্রোডাক্টটা হচ্ছে সসপ্যান সিস্টেম। এখান দিচ্ছে ভাইয়া স্টিমার, এটা ইন্ডাকশন, গ্যাস, লার্কি, যে কোনো চুলায় পাকাবেন। কাছেটা বুঝবেন কিভাবে সেটা আমি বলে দিই। এই যে এটা আওয়াজ হচ্ছে অরিজিনাল, একবার স্লো সাউন্ড।
একটা স্মুথ সাউন্ড থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সমতা ট্রেডার্সে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা স্টিলের রাজ্যে চলে এসেছি এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কোরবানের জন্য বড় বড় খাসি গরু আপনারা এটার ভিতরে কিন্তু একসাথেই রান্না করতে পারবেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মিন্টু ভাইয়ের সাথে। হাসান ভাই কেমন আছেন?
ভাই ভালো আছেন আপনি ভাই? শুরু তো ভাই আমরা ভাই সামনে কুরবানি ভাই, সারমানিক কুরবানির জন্য দেখা যায় মানুষের মাংস পাকানোর জন্য অনেক টেনশনে পড়ে যায়, চিন্তায় যে কত হাড়ি দরকার।
জি ভাই, জি ভাই ভালো আছি। জি জি
আগের এখন কিন্তু কেউ নন স্টিকে খায় না ভাই, নন স্টিক অ্যালুমিনিয়াম সিলভারে পাকালে ওগুলো শরীরের জন্য ক্ষতি।
জি
এই জন্য আমরা 316 গ্রেড হানিকম কড়াই, যেগুলো একসাথে 10 কেজি মাংস আসবে, 5 কেজি পোলাও ভুনে কিছুর কাচ্চি মিলে করতে পারবেন একসাথে মিলে।
10 কেজি। জি
এটা আপনার যে কোনো চুলায় রান্না করবেন, কালি আসবে না। এই যে আমরা দেখে দেই 316 গ্রেডিং মাল, এই যে পুরো অ্যাম্বোস করা, সারাদিন চুলে রাখলো কালি আসে না, পড়ে লাগে না। সেটা কারেন্টের চুলো হোক আর গ্যাসের চুলো হোক।
জি
এটা আপনার 10 কেজি মাংস আসবে, 5 কেজি পোলাও ভুনি খেয়ে আসবে। এটা আমরা সিঙ্গেল ভাবে বিক্রি করি ভাইয়া। এটা কিন্তু কোরবানির জন্য বিশেষ অফার। সবচেয়ে বড় কথা সীমিত সময়ের জন্য দিচ্ছি আমরা।
বিশেষ অফার। জি
এই অফারটা সীমিত সময়ের জন্য থাকবে। যে কাস্টমারগুলো আমাদের সাবস্ক্রাইব করে আমরা তাদেরকে দিয়ে দেবো এটা। এটা আমরা দিচ্ছি ভাইয়া 4,500 5,000 টাকা বিক্রি করি, আমরা লাস্ট এখন দিচ্ছি 4,500 টাকা পাইকারি দামে।
4,500 টাকা।
সবচেয়ে বড় 40 সেন্টিমিটার, 4,500, একবার আস্ত খাসি।
জি, একটা আস্ত খাসি তো ঢুকে যাবে।
এটা 40 সেন্টিমিটার বুঝে নেবেন।
জি
এবং আরেকটা সুবিধা বলে দেই, অনেকে তো দেখা যায় নন স্টিকে কালার করা থাকে, স্টিল চামচ ব্যবহার করা যায় না। আর এটা কিন্তু ডাইরেক্ট স্টিল চামচ, চাকু আমার হাতে, আপনি ডাইরেক্ট স্টিল মাছ মাজতে পারবেন, এটা কালার ডিসকালার হবে না, এটা 100 বছরের গ্যারান্টি।
জি
এটা আমরা দিচ্ছি পাইকারি দামে 4,500 টাকা অনলি, সবচেয়ে বড়টা 40 সেন্টিমিটার।
জি
এরপর দিচ্ছি আমরা 38 সেন্টিমিটার, এটা দিচ্ছি আমরা 3800, এটা দিচ্ছি আমরা 4200 টাকায়।
এটা হচ্ছে 38 সেন্টিমিটার। জি
এটার ভিতরে মাংস আসবে 8 কেজি, পোলাও আসবে 4 কেজি। এটা আস্ত কাছে গরুর কাছে, মানে আপনার কালো ভুনা করতে পারবেন, কালো ভুনে খাসি মাংস, গরুর মাংস, যে কোনো জিনিস করতে পারেন, পোড়া লাগবে না ভুনে খিচুড়ি।
জি জি
এটা লং লাইফ, এগুলো হচ্ছে ফুড গ্রেডিং মাল, মাংস সহজে পোড়া লাগবে না, কালি আসবে না, তেলটা খুবই কম লাগে।
জি
এটা আমরা দিচ্ছি 4200 টাকা, 38 সেন্টিমিটার, 4200 টাকা।
4200 টাকা। জি
তারপর দিচ্ছি আমরা 36 সেন্টিমিটার, 6 কেজি মাংস 3 কেজি পোলাও ভুনে কিছু আসবে। এটা দিচ্ছি আমরা অনলি 4000 টাকায়।
4000 টাকা।
হ্যাঁ, তিনটা সাইজ সবচেয়ে বড় 4000।
জি,
আর টাইমটা খুব সীমিত, এটা আমাদের একবার গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি, রিপ্লেস দেবো আমরা।
এবং সবগুলোই তো আপনার ঘষলে টসলে কিছু হবে না। জি,
এগুলো সম্পূর্ণ ফুড গ্রেড মাল। আর এখানে দিচ্ছি আমরা ভাই যে যেগুলো হানিকমের, যেগুলো যে ভাজি ভুনা করে না, ডিম পোস্ট করে মাছটা ফ্রাই করার জন্য, এটা ছোট সাইজ, এটা দিচ্ছি আমরা 700 টাকায়।
ছোট কড়াই। জি, 700 টাকা।
এটা দিচ্ছি আমরা 850 টাকায়।
মাঝারি সাইজ।
হ্যাঁ, 22 cm, 24 cm, 26 centimetre, এটা দিচ্ছি 900 টাকায়।
জি জি
700, 850, 900, তিনটা সাইজ আমার কাছে আছে।
জি
কেউ চাইলে তিনটাও নিতে পারবে, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে। এটা ইন্ডাকশন বেস দেওয়া।
জি,
আর এখানে দিচ্ছি আমরা এই যে এটা দিচ্ছি ফ্রাইপ্যান সিস্টেম, মানে যেটাকে ভাজি ভুনা করতে পারবেন, রুটি পরোটা করতে পারবেন।
ফ্রাই প্যান।
এটা তিনটা সাইজ আছে আমার কাছে।
জি
এটা দিচ্ছি আমরা 26 সেন্টিমিটার, এটা দিচ্ছি 1850 টাকা।
জি
এটা ইন্ডাকশন বেস দেওয়া, 316 গ্রেডিং, এটা নন ম্যাগনেট, ভিতরে হানিকম বাইরে হানিকম দুইটাই দেখে নেবেন। এবং 380 অ্যাম্বস গ্রিল করা আছে। এটা দিচ্ছি আমরা 1850, 26।
জি,
তারপর দিচ্ছি আমরা এটা দিচ্ছি 28, 28 দিচ্ছি 1950 টাকা। এগুলো কখনো কালো আসবে না, পরে লাগবে না।
এটা হচ্ছে 28 সেন্টিমিটারের।
হ্যাঁ, 28। আবার অনেকে চায় ফ্ল্যাট, যেটা শুধু রুটি পরোটা ডিম পোস্ট করা যায় এবং হালকা তেলে ভাজি ভুনা করতে পারবেন।
জি
এটা 28 সেন্ট দিচ্ছি আমরা এই 1700 টাকা, আর এটা দিচ্ছি 1900 টাকায়।
জি,
আর এখানে দিচ্ছি আমরা তিন সাইজের ফ্রাইপ্যান, 24 সেন্টিমিটার, 16 গ্রেড অ্যাম্বস গ্রিলার।
24 সেন্টিমিটারের
এটা আপনার রোস্ট, ভাজি, তরকারি, মাছ টাছ ফ্রাই সব একসাথে করতে পারবেন। 24 দিচ্ছি আমরা 2100 টাকায়।
2100 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আর এটা দিচ্ছি 26 সেন্টিমিটার, 26 দিচ্ছি আমরা অনলি এখানে দিচ্ছি আমরা 2300 টাকায়, 26।
জি, 2300 টাকা,
আর 30 সেন্টিমিটার দিচ্ছি আমরা, এটা দিচ্ছি 2500 টাকায়। সবচেয়ে বড়, একসাথে 14টা 15টা মাছ আসবে।
2500 টাকা।
আপনি 8 টুকরো রোস্ট করতে পারবেন, ভাজি ভুনা করতে পারবেন, সম্পূর্ণ ফ্রাই এসে যে কোনো চামিচ ব্যবহার করবেন, এগুলো কালি আসবে না, সম্পূর্ণ রিপ্লেস।
জি, অনেক বড় এটা। জি
আর এখান দিচ্ছি ভাইয়া, এই মালটা আগে কখনো আসে না, এই প্রথম আসছে আমার দোকানে, ভাইরাল প্রোডাক্ট, নতুন।
জি,
এই প্রোডাক্টটা হচ্ছে সসপ্যান সিস্টেম। আগে তো আসতো কড়াই, ফ্রাইপ্যান, তাওয়া, আর এখন হচ্ছে সসপ্যান, যেগুলো আপনার মাংস, পোলা, ভুড়ি কিছু বিরিয়ানি পাকাবেন। এটাও হানিকমের, এটু যে সব হানিকম, 316 গ্রেড।
মানে A to Z সবকিছুই করা যাবে। জি
এটা হানিকম, এটা দিচ্ছি আমরা 28 সেন্টিমিটার এটা।
জি,
আর এটা হচ্ছিল 26। এটা আমরা, এটা মাংস আসবে 5 কেজি, পোলা আসবে 3 কেজি। এটা দিচ্ছি আমরা 4000 টাকায়, 4000।
4000 টাকা। জি
মাংস, পোলা, ভুনে কিছু, এগুলো ফিক্সড হ্যান্ডেল, এগুলো আপনার 30-40 বছরে কিছু করতে পারবেন না, খাবার পোলা লাগবে না, সম্পূর্ণ ফুড গ্রেড মাল, স্বাস্থ্যসম্মত।
জি,
এবং রান্না করার পরে আবার 2 ঘন্টা গরম থেকে সিজলিং লেয়ার দেওয়া আছে।
সিজলিং লেয়ার করা আছে ভিউয়ার্স।
এগুলো হানিকম সবচেয়ে উন্নত মানের প্রোডাক্ট। এগুলো বাইরে বাইরে এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ইউরোপ কান্ট্রিতে চলে যায়।
জি
এটা আমরা সমতা ট্রেডার্সে নতুন করে নিয়ে আসছি সসপ্যানগুলো, যেগুলো কাস্টমারকে দেখে এরা সম্পূর্ণ আমাদের এই প্রোডাক্টগুলো পছন্দ হলে ব্যবহার করার পর আমাদের কাছে কেনাকাটা করবে। এই আমাদের ভিডিওগুলো দেওয়া 100% গ্যারান্টি।
জি, এবং বাইরে কিন্তু গ্যারান্টি দিচ্ছে। জি
এটা দিচ্ছি আমরা 4000।
জি
আর এটা দিচ্ছি 26 সেন্টিমিটার, এটা আসবে 4 কেজি মাংস আর 1 কেজি পোলাও ভুনে গেছি। এটা দিচ্ছি আমরা 3800 টাকা, 3800।
জি, 3800 টাকা। জি
দুইটা সাইজই হয় সসপ্যানের, এই দুটা। আর এখানে দিচ্ছি হানিকমের কড়াই 26 সেন্টিমিটার, 26 দিচ্ছি আমরা এখানে, 26 দিচ্ছি 2500 টাকায়।
জি, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আর এইটা হলো 28, 28 দিচ্ছি আমরা 2700 টাকায়, 28, এই দুটা।
28, 2700 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি
আর এখানে দিচ্ছি আমরা সার্ভিং ডিশ। অনেক কাস্টমার আছে মনে করে কি বিভিন্ন পাত্রে খাবার রাখা যায়, ওইগুলো নষ্ট হয়ে যায়, খাবারগুলো গন্ধ হয়ে যায়। এটা আমরা 5 পিসের কানবাটি সেট দিচ্ছি, ফুল এসএস এর।
জি,
এটা 5টাও নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে। এই সেটটা আমরা আলাদাভাবে যদি সিঙ্গেলভাবে বিক্রি করি 4 থেকে 4200 টাকা বিক্রি করি, এখন দিচ্ছি আমরা অনলি 2800 টাকায়, অনলি 2800, পুরো 5টার সেট 2800 টাকা।
2800 টাকায় দিয়ে দিচ্ছেন। জি, পুরো 5টা সেট
আর এখানে দিচ্ছি ভাইয়া স্টিমার।
স্টিমার। জি
অনেক আছে ভাপা পিঠা মোরব্বা করে না, আলু ডিম ডাল শাকসবজি সিদ্ধ করে মোমো বানানোর জন্য।
জি
এটা 2 পার্টও করা যায়, 1 পার্টও করা যায়। সবচেয়ে ছোট সাইজ, এই সাইজটা আমরা দিচ্ছি অনলি 1850 টাকায়।
জি, এত ছোট সাধারণত কেউ বিক্রি করে না।
হ্যাঁ, এটা হলো 22 সেন্টিমিটার।
জি
হ্যাঁ, আর এটা দিচ্ছি 24, এটা দিচ্ছি 24, 24 দিচ্ছি আমরা 2050 টাকা। এই দুইটা সাইজ আছে।
জি,
আর এখানে হচ্ছিল আপনার 26, 26 দিচ্ছি আমরা 2200 টাকায়, 2 পার্ট।
26 বড়টা 2200 টাকা। জি
আবার যদি অনেক কাস্টমার এক পার্ট করতে চায়, নিচে পানি দিয়ে যে আমার এখন প্রয়োজন আমি একটা ব্যবহার করবো, সে একটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে, দুই পার্টে ব্যবহার করা যায়।
জি, এক পার্ট এবং দুই পার্ট দুইভাবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা।
জি
আর এখান দিচ্ছি আমরা ভাতের পাতিল ইন্ডাকশন বেজের। অনেক কাস্টমার আছে এখন দেখা যায় অ্যালুমিনিয়াম ভাত পাকায় না, দেখা যায় অ্যালুমিনিয়াম কিনলে আবার ইন্ডাকশন ছিল হয় না, সেটা বিভ্রান্তিতে পড়ে যায়।
জি
এটা ইন্ডাকশন গ্যাস লার্কি যে কোনো চুলায় পাকাবেন। এটা 1 কেজি নন ম্যাগনেট। আমরা এর জন্য চুম্বকটাতে প্রুফ করে দিই যেগুলো কালো হবে না, জং আসবে না, 100% পিওর এসএস।
জি,
1 কেজি ভাতের এটা দিচ্ছি আমরা অনলি 750 টাকা 1 কেজিটা।
750 টাকা। জি
আর এখানে দিচ্ছি 1.5 কেজি, 1.5 কেজি দিচ্ছি আমরা 950, 3 নম্বর সাইজ।
জি,
আর এইখানে দিচ্ছি 2 কেজি, 2 কেজি দিচ্ছি আমরা 1150 টাকা। আর এইখানে দিচ্ছি আমরা 2.5 কেজি, 2.5 কেজি দিচ্ছি আমরা 1350 টাকা, পুরোটা ফুল এসএস।
1350 টাকা। ফুল এসএস এর ভিউয়ার্স, জং মরিচা কিছুই হবে না।
এগুলো কখনো কালো হবে না, জং আসবে না। আর বাসায় যদি কোনো অ্যালুমিনিয়ামের ঢাকনা থাকে আপনি সেটা দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন এবং সেটা দিয়েও ভাতের মার গালতে পারবেন, ঠিক আছে।
জি জি, আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ইন্ডাকশন বটম করা।
এটা হ্যাঁ ইন্ডাকশন। এখানে দিচ্ছি ভাই ডিস্কো হাড়ি। অনেক আছে ভাতের পাতিল কিনলে, অনেক আছে তরকারি পাতিল কেনা লাগে, সেক্ষেত্রে আমরা যে কান্দা সরানোটা, এই যে ফুল এসএস নন ম্যাগনেট এবং 6 লিং লেয়ার দেওয়া, এটা ম্যাগনেট আমার হাতে আমি পরীক্ষা করে দিচ্ছি।
জি, সিজলিং লেয়ার করা। জি
এটা হচ্ছে 1 কেজি, 1 কেজি আছে, 1.5 কেজি আছে, 3 কেজি আছে, 5টা সাইজ হয়।
জি
আমরা 1 কেজিটা দিচ্ছি 700 টাকায়, আর 1.5 কেজিটা দিচ্ছি আমরা 900 টাকায়। এইভাবে করে 200 টাকা করে বাড়বে সাইজের উপরে। এটা 5টা সাইজ হয়, জি, সবচেয়ে বড় সাইজ।
সাইজের উপর 200 টাকা করে বাড়বে। জি জি,
আর এইখান দিচ্ছি ভাই ইন্ডিয়ান তামার হাড়ি সেট মহিপালের, এটা দিচ্ছি আমরা 4000 টাকা, 7 পিস, 7 পিস 4000, ঢাকনা সহ।
মহিপাল ইন্ডিয়া 7 পিস, ঢাকনা সহ তো, ঢাকনা সহ 14 পিস।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে আছে যে ভাইয়া আমাদের এখানে কন্টেনার গুলো আছে, যেগুলো আপনার মুড়ি, চানাচুর, বিস্কিট, আটা, ময়দা, চিনি, ডাল, স্টোরেজ বক্স গুলো যেগুলো রাখবেন, এয়ারটাইট সিস্টেম। এখন কেউ কিন্তু প্লাস্টিকের খাবার রাখে না, কারণ এগুলো গন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এই জন্য এগুলো এয়ারটাইট।
জি,
আবার চাইলে চালের ড্রাম আছে 50 কেজি, 40 কেজি, হ্যাঁ এগুলো নিতে পারবে আমাদের কাছে সম্পূর্ণ, যেটা পছন্দ হয়।
বড়গুলা। জি, বেশ, আপনাদের যেটা পছন্দ ভাইদেরকে বলবেন, ভাই আপনাদেরকে দাম শেয়ার করবে এখান থেকে।
এখানে থাইল্যান্ডের প্রোডাক্ট পাবেন আমাদের, যেগুলো জগ আছে, মগ আছে, পানের বাটা আছে এবং প্লেট আছে। এখানে কাঁসের প্লেট আছে অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটের, যেগুলো কেজি দিচ্ছি আমরা অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা কেজি।
জি জি,
এগুলো অরিজিনাল কাঁসা, আমি এটা দেখাই দিই, এদিকে আসে।
অরিজিনাল কাঁসা। জি
কাঁসাটা বুঝবেন কিভাবে সেটা আমি বলে দিই। অনেক কাস্টমার কাঁসা বুঝে না, দেখা যায় পিতল নিয়ে যায়, 3 মাস টিকে না, কালো হয়ে যায়।
জি,
এই যে এটা আওয়াজ হচ্ছে অরিজিনাল, একবার স্লো সাউন্ড, অরিজিনাল কাঁসা।
একটা স্মুথ সাউন্ড থাকবে। জি,
এটা কেজি দিচ্ছি আমরা 2000 টাকা। কেউ যদি পাইকারি নিতে চায় তাও পারবে, কেউ ব্যবহারের জন্য নেবে।
2000 টাকা।
100 বছরের গ্যারান্টি দিচ্ছি, কালো হবে আর জং আসবে, রিপ্লেস দেবো আমরা। এটার নিয়মটা হচ্ছে কি, লেবুর পানি অথবা তেঁতুলের পানিতে ওয়াশ করলে আরো গ্লেজিং হয়, শাইনিং বাড়বে, এগুলো ব্রাইটনেস গুলো বাড়বে।
জি
এগুলো 9 সিএম, 10 সিএম, 11 সিএম, 3টা সাইজের প্লেট আছে, গ্লাস আছে, বাটি, মগ সব আছে।
জি,
এগুলো আপনার 2000 টাকা কেজি, অনলি 2000, এভারেজে 2000।
সব কিছু আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, 2000 টাকা কেজি। জি ভাই, একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
এই যে আমাদের দোকানের আমি ঠিকানা বলে দিচ্ছি, সমতা ট্রেডার্স, 815 নম্বর new super market, new market, নিচতলা, পোস্ট অফিস গেট। এখানে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, বিকাশ নগদ করা আছে।
জি
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে মালটা আমাদের পাশ দেখিয়ে দিবেন। ও 500 টাকা বিকাশ অথবা নগদে দিলে আর বাকি টাকা আপনি মাল হাতে পাবার পরে দিতে পারবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে হাতে হাতে নিতে পারবেন আমাদের কাছে।
জি জি, আর ঢাকার ভিতর কি ক্যাশ অন ডেলিভারি?
ঢাকার ভিতরে ক্যাশ না, 500 টাকা মাল 500 টাকা অ্যাডভান্স করলে আমার ঢাকার ভিতরে একদিনই পাবে মাল, আর ঢাকার বাইরে গেলে একদিন যেদিন বুকিং হবে তার পরের দিন পাবে।
মানে ঢাকা এবং ঢাকার বাইরে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগটা আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো এই যে আমাদের সব আছে, সব সুযোগ।
জি
এই যে মেসেঞ্জার, ইমো, বিকাশ, তারপরে আপনার হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে আমাদের।
জি জি ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন।
এই নাম্বারগুলো কি?
ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।